আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে একটি কামিজ তৈরি করতে হয়। তো এখানে হচ্ছে আমি একটি থ্রি পিস নিয়েছি। আমি যে সূত্রে থ্রি পিসটি কাটিং করে দেখাবো, তো আপনারা যদি এই সূত্রটি ফলো করেন তাহলে যে কোনো সাইজের জন্য আপনারা কিন্তু নিজেদের জন্য কামিজ তৈরি করতে পারবেন। তো দেখুন, এই যে পার্টগুলো আমি আলাদা আলাদা করে নিয়েছি, পিছন পার্ট সামনের পার্ট আমি আলাদা করে নিয়েছি। এটা হচ্ছে পিছন পার্ট। তো মিডিল পয়েন্ট থেকে ভাঁজ দিয়ে নিয়েছি। এটা হচ্ছে আমার পিছনের পার্ট আর এটা হচ্ছে সামনের পার্ট। তো সামনের পার্ট ওই যে গলার ডিজাইনটা আছে, এখান থেকে আমাদের এই মাঝখান থেকে ভাঁজ দিয়ে এভাবে এই সামনের পার্টটিও সুন্দর করে সেট করে নিব। তো এখানে দুই ভাঁজে চার পাট কাপড় আছে। তো দেখুন, এখানে কিন্তু দুইটি পার্ট আছে। তো আমি যে পাশে আছি এই পাশটা হচ্ছে আটকানো সাইড, অপর পাশটা হচ্ছে খোলা সাইড। প্রথমে আমাদের 2 ইঞ্চি সেলাইয়ের জন্য বাদ রেখে কিন্তু লম্বার মাপটি নিয়ে নিতে হবে। তো আমরা যার জন্য কামিজ তৈরি করি না কেন, 2 ইঞ্চি কিন্তু সেলাইয়ের জন্য বাদ দিয়ে লম্বার মাপটি নিয়ে নিব। লম্বা হচ্ছে 42 ইঞ্চি। তো 42 ইঞ্চিতে দাগটি দিয়ে নিব। তো এরপর স্কেল দিয়ে দেখুন দাগটিকে সোজা বরাবর এভাবে করে টেনে নিব। এরপর পুট লাইন নিব 6.5 ইঞ্চি, আর মহল নিচ্ছি 7 ইঞ্চি। তো 38 ইঞ্চি বডির জন্য কিন্তু এই নিয়মে যদি আপনারা কাটিং করেন তাহলে কিন্তু একুরেট হবে। তো এই দুইটি দাগ এভাবে করে মিলিয়ে দিব। এবার হচ্ছে শোল্ডারের এখান থেকে এবার হিপের মাপটি নিয়ে নিব। হিপ হচ্ছে 19 ইঞ্চি। তো 19 ইঞ্চিতে দাগটি দিয়ে নিয়েছি। এরপর স্কেল দিয়ে এভাবে লম্বা করে দাগটি দিয়ে নিব। বডি হচ্ছে আমার 38 ইঞ্চি। 38 ইঞ্চিকে 4 ভাগের 1 ভাগ নিতে হবে। তো আমার 38 ইঞ্চি 4 ভাগের 1 ভাগ হচ্ছে 9.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য। তো এই আরমহলের এখান থেকে 1.5 ইঞ্চি উপরে একটি দাগ দিয়ে নিব আর ফিতাটিকে মাঝখানে ভাঁজ দিয়ে আরমহলের শেপটি দিয়ে নিব। বডির মাপ আর হিপের মাপ মাছ বরাবর এভাবে ফিতাটিকে ভেঙে এবার হচ্ছে পেটের মাপটি নিয়ে নিব। তো দেখুন, বডির মাপের সমান হবে হিপের মাপ। তো বডির এখানে হচ্ছে 9.5 ইঞ্চি আর হিপেও নিব 9.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য। আর পেটের মাপটি নিব হচ্ছে 36 ইঞ্চি। 36কে 4 ভাগের 1 ভাগ হচ্ছে 9 ইঞ্চি। তো 9 ইঞ্চি নিয়ে নিয়েছি। এরপর দেখুন এইভাবে করে দাগগুলো মিলিয়ে দিব। তো মিলিয়ে দেওয়ার পর দেখুন আমাদের যে বডির মাপ আর হিপের মাপ একই সমান, তো আমার ঘেরের মাপটিও ঠিক একইভাবে নিব। ঘেরের মাপ নিচ্ছি 9.5 ইঞ্চি নিয়ে 2 ইঞ্চি বেশি নিয়েছি, 1.5 ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য। তো আপনারা এই সূত্রে যদি কাটিং করেন তাহলে যে কোনো সাইজের জন্য কিন্তু আপনারা কাটিং করতে পারবেন। তো দেখুন এবার হচ্ছে আমি দাগ অনুযায়ী কাটিং করে নিব। তো প্লিজ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল দিয়ে রাখবেন।
তো দেখুন দাগ অনুযায়ী আমি কাটিং করে নিয়েছি। এবার হচ্ছে এখানে কাট বসিয়ে দিব। দেখুন এই যে মাপগুলো কিন্তু কাট বসিয়ে দিব, সেলাইয়ের সময় আমাদের সুবিধা হবে। তো আমি যেহেতু গলা কাটিং করিনি, দেখো পিছন গলা সামনের গলা আমি গোল গলা কাটিং করব। তো দেখুন এখানে হচ্ছে আমি তো 2.5 ইঞ্চিতে দাগটি দিয়ে দিয়েছি চওড়া, আর পিছন গলা হচ্ছে এটা 4 ইঞ্চি লম্বার দিকে নিয়েছি। তো এখানে করে একটি শেপ দিয়ে নিব। তো দাগ অনুযায়ী কাটিং করে নিচ্ছি। তো এখানে সামনের গলাও দেখুন 2.5 ইঞ্চি চওড়ার দিকে নিচ্ছি, আর লম্বার দিকে নিব 5.5 ইঞ্চি। তোমার গলা কাটিং করা হয়ে গেছে। এবার হচ্ছে দেখুন এখানে হাতা কাটিং করব। তো হাতার মাঝখানে এভাবে করে ভাঁজ দিয়ে নিচ্ছি। তো দুইটি হাতায় এভাবে ভাঁজ দিয়ে নিব মাঝখান বরাবর। তো হাতা লম্বা আছে দেখুন 16 ইঞ্চি, তো 16 ইঞ্চি নিয়ে নিব। আর মহলের শেপের জন্য 3 ইঞ্চি নিচ থেকে দেখুন দাগটি দিয়ে নিচ্ছি। আর এখানে দেখুন বডি ছিল আমার 7 ইঞ্চি, তো 1 ইঞ্চি বেশি নিয়েছি। বেশি নিয়ে আরমহলের শেপের জন্য নিয়েছি এখানে 4 ইঞ্চি। 4 ইঞ্চি দিয়ে এভাবে করে একটি শেপ দিয়ে নিব। আর হাতার মুহুরি হচ্ছে 10 ইঞ্চি, 10 ইঞ্চির অর্ধেক হচ্ছে 5 ইঞ্চি, 1 ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য। তো এভাবে করে দাগগুলো দিয়ে নিব, দাগ অনুযায়ী কাটিং করে নিচ্ছি। তো এখানে একটি কাট বসিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে তালপাটের অংশ কাটিং করব। তো এখানে হাফ ইঞ্চি পরিমাণ তালপাটের অংশ কাটিং করে নিতে হবে। তো চিহ্নগুলো আমি দিয়ে নিচ্ছি। তো এখানে আরমহলের এখানে কাপড় বেঁচে যাওয়া কাপড়টি দিয়ে এবার হচ্ছে পিছন গলা সামনের গলার পট্টিটি কাটিং করে নিব। তো দেখুন পিছন গলার পট্টিটি কাটিং করে নিচ্ছি। তো পট্টির চওড়া দিব এখানে 2 ইঞ্চি, তবে দাগ অনুযায়ী কাটিং করে নিচ্ছি। এবার হচ্ছে সামন গলা কাটিং করব। তো একটি ভাঁজ দিয়ে এভাবে দেখুন আটকানো সাইডটা আমার দিকে রেখে এভাবে করে সমান করে রাখতে হবে, রেখে এবার হচ্ছে কাটিং করে নিচ্ছি। তো দেখুন পিছন গলা সামনের গলা কাটিং করা হয়ে গেছে। তো এবার আমি সেলাই করব। তো এটা হচ্ছে দেখুন সামনের পাট। তো সামনের পাটটি এই যে গলার যে পট্টিটি আছে দেখুন এই পট্টিটি কিন্তু সামনের পাটের সঙ্গে সেট করে নিতে হবে। তো এভাবে করে একটি ভাঙা দিব, ভাঙা দিয়ে সাইড দিয়ে এভাবে করে সেলাই করে নিব।
তো এবার বডির পার্টের সঙ্গে এভাবে করে মিল করে রেখে দেখুন এই পট্টিটি জয়েন করে নিব, 2 সুতা বা 3 সুতা বাদ রেখে। তো এই সাইড দিয়ে দেখুন একটু একটু করে কেটে নিতে হবে যাতে উল্টাতে সুবিধা হয়। তো এভাবে করে কেটে নিচ্ছি। একটি চাপ সেলাই দিয়ে নিব। এই পট্টির উপরে কিন্তু আমাদের চাপ সেলাইটি দিয়ে নিতে হবে। তো অফ ক্যামেরায় আমি আরেকটি সাইড দেখুন সেলাই করে নিয়েছি। তো এই দুইটি পার্ট এভাবে করে সমান করে রাখবো দেখুন কাঁধের অংশে। তো ভালো পাশটা আমি ভিতর দিকে রেখেছি, ভিতর দিকে রেখে এই শোল্ডারটি এভাবে করে দেখুন সেলাই করে নিব। দুইটি পাশ সমান করে ধরে এখানে ডাবল করে সেলাই দিয়ে নিচ্ছি। এরপর এই যে গলার পটিটি যে আছে, গলার পটিটি এভাবে করে বডির পার্টের সঙ্গে এভাবে মিল করে রেখে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো এই সাইড দিয়ে একটি সেলাই দিয়ে নিব দেখুন। তো ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে করে আমাদের সেলাইটি দিয়ে নিতে হবে। তো এখানে স্টিচ দিয়ে নিতে হবে। এরপর দেখুন হাতাগুলো আমি সেলাই করে নিব। হাতার মুহুরিটা এভাবে দুইটি ভাঙা দিব, ভাঙা দিয়ে দেখুন এই সাইড দিয়ে সেলাই করে নিব। তো আমি দুইটি মুহুরি সেলাই করে দেখাচ্ছি। সাইড দিয়ে আরেকটি সেলাই দিয়ে নিব। তো এবার এই হাতাটি দেখুন জয়েন করে নিব। তো এই যেখানে যে মিডিল পয়েন্ট আছে দেখুন, এই চিহ্নটি যে দিয়ে নিয়েছি আমি, এই যে আমি কিন্তু এটা হচ্ছে তালপাটের অংশটা কিন্তু সামনের পাটে জয়েন করে নিচ্ছি দেখুন। তো এই যে অর্ধেকটা আমি জয়েন করে নিয়েছি, এই বাকি অর্ধেকটাও এভাবে করে দেখুন জয়েন করে নিব। তো এখানে ডাবল করে সেলাই দিয়ে নিব। তো অপর পাশের হাতাটিও দেখুন এখানে কিন্তু কোনো রকম তালপাটের অংশ দেখতে হবে না। তো প্রথম সাইডটা দেখলে কিন্তু পরের সাইডটা মিলে যাবে। তো এই হাতাটিও আমি জয়েন করে নিচ্ছি।
তো দুইটি হাতায় আমি জয়েন দিয়ে নিয়েছি। এবার হচ্ছে যে কামিজের সাইডটি দেখুন সেলাই করে দিব। তো দুইটি পার্ট এভাবে সমান করে ধরবো। দেখুন ভালো পাশটা ভিতরে রেখে এখানে দেখুন 5 ইঞ্চি হাতার মুহুরি নিব। 5 ইঞ্চি নিয়ে এখানে স্টিচ দিয়ে নিতে হবে। স্টিচ দিয়ে এবার হচ্ছে হিপ পর্যন্ত সেলাইটি দিয়ে নিব। তো এখানে যার যতটুকু বডি সেই বডি অনুযায়ী কিন্তু নিয়ে নেবেন। তো আমার 38 ইঞ্চি বডি, তো 38 ইঞ্চি বডির জন্য আমি নিয়ে নিচ্ছি। দেখুন এভাবে করে এই সাইডটাও আমি 5 ইঞ্চি নিব। তো এখানে আমি হিপ পর্যন্ত সেলাইটি দিয়ে নিব। তো এখানে কিন্তু স্টিচ দিয়ে নিতে হবে। তো দুইটি সাইড দেখুন আমি ডাবল করে কিন্তু সেলাই দিয়ে নিয়েছি। এবার হচ্ছে ঘেরের সাইডটি সেলাই করে নেব। যে সাইড ফাড়ার অংশটা আছে দেখুন, এই সাইড ফাড়াটি আমি সেলাই করে নিব। তো এভাবে করে একটি ভাঙা দিব, আর একটি ভাঙা দিয়ে নিচ্ছি। দেখুন দুইটি ভাঙা দিয়ে সাইড দিয়ে সেলাই করে নেব। তো এখানে হিপ পর্যন্ত কিন্তু সেলাইটি নিয়ে আসতে হবে। দেখুন এই যে এখানে যে সাইড ফাড়া যে আছে, এই সাইড ফাড়ার থেকে আমাদের মেজারমেন্টটি দেখুন 1 ইঞ্চি উপরে থেকে এভাবে কিন্তু এই যে ঘুরিয়ে নিব। তো এভাবে করে নিচ দিকে ভাঁজ দিয়ে নিচ্ছি। ভাঁজ দিয়ে এভাবে দেখুন আমি কিভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এই সেলাইটি দিয়ে নিচ্ছি। তো এই সাইড দিয়ে আরেকটি সেলাই দিব। তো এই যে এখানে কোনার এখানে দেখুন এভাবে করে ফিটটি আমাদের এই নিডলটি ডাবিয়ে দিয়ে ফিটটি জাগিয়ে কিন্তু এই সাইডটা এভাবে করে সেলাই করে নিতে হবে। তো একটি সাইডই আমি সেলাই করে দেখিয়েছি, তো অফ ক্যামেরায় আরেকটি সাইড সেলাই করে নিয়েছি। এভাবে করে ভাঙা দিয়ে দেখুন ডাবল করে ভাঙা দিয়ে এই হিপের সাইড ফাড়া যে সেলাই করেছি, সাইড ফাড়া যেভাবে সেলাই করেছি এই ঘেরের সাইডটাও কিন্তু এভাবে করে সেলাই করে নিতে হবে।